হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বারোটা বাজে আর আজকের ব্লগটা বারোটা থেকেই শুরু করছি। ওদিকে দেখতেই পেলে মাছ ভাজছি, এখনও মানে রান্না হয়নি, সবে ভাতটা হয়েছে আর ডালটা সেদ্ধ করেছি। আর করবো মাছের ঝাল, আর মাছগুলো ফাটছে খুব। মাছের ঝাল আর তেতো তরকারি করবো। একটা করলা ছিল, একটুখানি বেগুন ছিল, সেটা দিয়ে। ওদিকে মেয়েটাকে স্নান করাতে গেলাম বলেই এতটা কিন্তু দেরি হয়ে গেল। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়ের জামা কাপড়গুলো ধুতে হবে। এদিকে মাছের ঝালটা চাপিয়ে দিয়ে তারপরে মেয়ের জামা কাপড়গুলো ধুতে যাব।
রান্না তো ওদিকে হয়ে গেল, কিন্তু রান্নার থেকেও বেশি ঝামেলা হচ্ছে রান্নার পরে যে কাজগুলো থাকে। রান্নার পর রান্নার জায়গাটা পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, রান্নার বাসনগুলো মাজা, তো এইগুলোই আমার কাছে যেন মনে হয় বেশি ঝামেলা। তো তোমাদের কার কাছে কী কী মনে হয় সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো ওদিকে কিন্তু আমি বাসনগুলো কলপারে নিয়ে চলে গেছি, আর এখানটাতে নিয়ে চলে এসেছি বালতি আর ন্যাতা। গ্যাসটা ভালোভাবে মোছার জন্য একটু সার্ফ লাগবে, তো তার জন্য দেখো সার্ফে দিয়ে দিলাম গ্যাসের ওপরে একটুখানি। দিয়ে কিন্তু এদিকে গ্যাসটা ভালোভাবে আমি পরিষ্কার করে নেব। আর ওদিকে কিন্তু তোমার দাদাভাই আজকেও গায়ে যায়নি, কারণ কালকে রাত্রেবেলা ও ওই যে দাদুটা মারা গেছিলো তো তার সাথেই গেছিলো, তো ফিরেছে আজকে ভোরবেলা, তো তার জন্য আর কাজে যেতে পারেনি। অনেকটা বেলা হয়ে গেছে উঠতে, প্রায় দশটার সময় করে উঠলো। তো উঠে ব্রাশ করলো, খেলো, চা খেলো। তো এইসব করতে করতে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেল। তো অত বেলাতে তো আর কাজে যাওয়া যায় না, না হলে ভেবেছিল আজ থেকেই কাজে যাবে। ওরা শ্মশান থেকে ফিরলো প্রায় পাঁচটার সময় ভোরবেলা। তো তার জন্য আমার না ভোরবেলা ঘুমটা ভেঙে গেছিলো বলে আমি আর বেশিক্ষণ শুইনি, তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। কারণ তোমার দাদাভাই যে জামা কাপড়গুলো পরে গেছিলো অনেকগুলোই জামা কাপড় ছিল, একটা মাফলার ছিল, চাদর ছিল, তারপর জ্যাকেটটা ছিল, তো সবকটাই মোটা মোটা জামা কাপড়, আবার তিনটে গেঞ্জি একসাথে পরেছিল, এক্সারসাইজ হাফ হাতা আর একটা ফুল হাতা। তো তার জন্য অনেকগুলো জামা কাপড় কাচার ছিল।
তো তাই আমি তাড়াতাড়ি করেই উঠে পড়েছিলাম। আর যেহেতু তোমরা তো জানো জলটা বেশিক্ষণ দেয় না, আটটা পর্যন্ত জল দেয়, তো আমার ওপরটা ঝাড় দিয়ে মুছতে, নিচটা ঝাড় দিতে অনেকক্ষণই টাইম লাগে, তো তাই আমি তাড়াতাড়ি করেই উঠে পড়েছিলাম। তাড়াতাড়ি করে উঠতে চাইলেও এখন শীতকাল, তো লেপের তলা থেকে একদমই বেরোতে ইচ্ছা করে না, তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো আগেতে কিন্তু গরমেতে আমি কিন্তু তাড়াতাড়ি করে উঠে পড়ছিলাম, সাড়ে পাঁচটা ছটার মধ্যেই কিন্তু উঠে পড়ছিলাম। কিন্তু সেই অভ্যেসটা একবার চলে যাওয়ার পর আমি আর উঠতে পারছি না, মানে ঘুমটা ভাঙছে না সকাল সকাল। তো যাই হোক, ওদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে এখানে বাসন মাজতে চলে এসেছি, আর বাসন মাজা প্রায় হয়েও গেছে।
তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে।
চা ঠান্ডা হয়ে গেলে ওটা ভালো হয় না।
আর এখানে আমার দিদুন এসেছে আমার মেয়েকে দেখতে। গেছিল হচ্ছে আমার দিদুনের মায়ের বাড়ি, মানে আমার বড় মা হয়। তো আমার বড় মা এখনও মানে আছেন বেঁচে ভগবান আশীর্বাদে। তো ওনার কাছেই গিয়েছিলেন দিদুন দেখতে। তো ওখান থেকে যাওয়ার পথে আমার বাড়ি কাছে বলে এখানে ঢুকেছিল মেয়েটাকে দেখার জন্য। দিদুনকে বলছি থাকো, থাকছে না, খালি বলছে আমি চা খেয়েই চলে যাবো এক্ষুনি। তোমার দাদাভাই ওকে দিয়ে আসবে দিদুনকে বাড়িতে। আজকে দিদুন অমাবস্যা অমাবস্যা করেছো? আজকে অমাবস্যা করেছে, ভাত খাবে না। বলছি পরোটা একটু করে দিই, একটু আলুর তরকারি করে দিই, থাকবে না, চলে যাবে।
আমার বড় মা বাড়ি চলে গেছে।
বড় মা থাকলো না?
না।
বড় মাকে থাকতে বলেছো তুমি?
হ্যাঁ।
বলেছো? তাও থাকলো না?
হ্যাঁ। না।
বাবা, আমার মানুর কথাই শুনলো না।
না।
আমার খেপি বুড়ি। তো ফ্রেন্ডস দিদুন বাড়ি চলে গেল, তোমার দাদাভাই গেল দিয়ে আসতে। এবার কিন্তু আমার মেয়েটাকে খাওয়াতে হবে, আমার মাটাকে। তো ফ্রেন্ডস অনেকটাই বেলা হয়ে গেছে, ওদিকে কিন্তু পৌনে দুটো বাজে। দিদুন এলো, দিদুনকে চাটা করে দিলাম, সেজন্য একটুখানি বেলা হলো। আর যাই হোক, এবার মেয়েটাকে কিন্তু আমার খাওয়াতে হবে। ওকে একটা আপেল কেটে দিয়েছিলাম, মানে আজকে তো রবিবার, ইতু ঠাকুরকে সেবা দিয়েছিলাম আপেল দিয়ে, তো সেই আপেলগুলো ওকে কিন্তু দিয়েছিলাম। আর ও কিন্তু খেলো না, দুটো কটা খেয়েছে, দুটো কটা রেখে দিয়েছে, সেরকমভাবে কিছু খায়নি। ওকে এবার খাওয়াতেই হবে। মেয়েটাকে আমার খাওয়াতে বড্ড লেট হয়ে যাচ্ছে কদিন থেকে। তো চলো ফ্রেন্ডস, ওকে খাওয়াবো, আমরা খাবো, একটু রেস্ট নেবো, তারপরে আবারও দেখা হচ্ছে।
সবাইকে গুড ইভিনিং।
ইভিনিং এখন বাজে হচ্ছে ছটা। ওদিকে সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি গেছিলাম একটু দোকানের দিকে, আর মেয়েটাকে দিয়ে এলাম কাকিমাদের বাড়ি। পড়তে তো যেতেই চাইছে না, চার পাঁচ দিন হয়ে গেল পড়তে যায়নি। তো ভালোই পড়তে যাচ্ছিল, মাঝখানে মানে যার কাছে পড়তে যায় সে একদিন ছুটি করলো কোথায় যাবে বলে, একদিন না দুদিন পড়ালো না বলে, তারপর থেকে কি বলতো আর যেতেই চাইছে না। বাচ্চা তো কখন কীরকম মন যায়, এক নাগাড়ে যাচ্ছিল যখন ভালোই ছিল, এবার ও দুদিন ছুটি করেছে, তারপর থেকে আর যেতে চাইছে না। তো কান্নাকাটি করছিলো বলে আমি বললাম থাক যেতে হবে না, ওদের বাড়ি দিয়ে এসেছে। আর আমরা একটু বাজারেই যাব, তো তার জন্য আরোই ওদের বাড়ি দিয়ে এলাম। তো আমি রেডি হব, কারণ মেয়েটার মোজা নিতে হবে, সেদিনকে নেওয়া হলো না, মোজাটা দুটো নিতে হবে। তো আরও কিছু দরকার আছে, একটু সবজিও নিয়ে চলে আসবো একবারে। তোমরা তো জানো একেবারে সবজি নিয়ে এলে সবজি বেশি দিন থাকে না, তো সবজিগুলো সব শেষ হয়ে গেছে, তো তার জন্য যাবো একবার। তো চলো ফ্রেন্ডস রেডি হয়ে নি তাড়াতাড়ি। তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, আজকে শাড়িটাই পরে যাচ্ছি। তো চলো।
তো বন্ধুরা বাজার থেকে তো অনেকক্ষণই চলে এসেছি। তোমার দাদাভাই এখন মুড়ি খাচ্ছে, ওকে মুড়ি দিলাম। আর ওদিকে আমার মেয়ের হাতে দেখতেই পাচ্ছ এই যে, দেখি বাপি, এটা দেখো, এটা নিয়ে এসেছি বাজার থেকে এয়ার কভারটা। আর এই যে এই মোজার সেটগুলো এনেছি, দেখো মোজাগুলো সব লুজ হয়ে গেছিলো, তো তার জন্য এই তিনটে মোজা নিয়ে এসেছি, তিন জোড়া। আর এই দুটো প্যান্ট, প্যান্টগুলো সব মানে অনেকটা ছোট হয়ে গেছে, থ্রি কোয়ার্টার হয়ে গেছিলো, তো তার জন্য এই দুটো প্যান্ট নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস এগুলো কিন্তু আমি সুশ্রী থেকে নিইনি, সুশ্রীর পাশেই একটা দোকান আছে, তো সেই দোকানটা থেকেই নিলাম। তোমাদেরকে তো দেখালাম দোকানটা, তো ওখান থেকে নিয়েছি। সুশ্রীতে মানে এখন আমি দেখছি ভীষণ কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছে, মানে প্রচণ্ড দাম বাড়া। আর ওই একই জিনিস কিন্তু এই মোজাগুলো সুশ্রীতে কিন্তু মানে এক একটা মনে হয় ষাট সত্তর টাকা করে পিস, মানে দুটো জোড়া নিয়ে নেবে, কিন্তু ওখান থেকে কিন্তু আমি এটা চল্লিশ টাকা পেয়েছি, মানে এক জোড়া চল্লিশ টাকা বাচ্চাদের। এগুলো কিন্তু মানে লাইলনেরও নয়, সুতির মোজা। তো এই টুকটাক দরকারগুলোই ছিল। মানে কি বলতো, শীতকালে একটার পর একটা দরকার পড়তেই থাকছে। আর মেয়ের জন্যই আরও গেছিলাম, ওর মোজাগুলো না একদম লুজ হয়ে গেছিলো, তো তাই আরও যাওয়া। আরও গেছিলাম তোমার দাদাভাই একটা প্যান্ট কিনতে, ফুল প্যান্ট, তো সেটা তো ওর পছন্দ হলো না কিছুই, তো আমি ওকে বললাম তুমি আসবে পরে দেখে শুনে নিয়ে চলে যাবো। তো যাই হোক এইসবই করলাম। আর আজকে কিন্তু আমি রুটি করিনি, কারণ আমার বাড়িতে এসে মনে পড়ছে যে আজকে আটাটা শেষ হয়ে গেছে। তো আটাটা একেবারে সিঙ্গুর থেকে নিয়ে চলে আসতে পারতাম, এখানের আটাটা ঠিক মানে ভালো লাগে না বলে আটাটা ব্যবহার করি না, মানে আটাটা সিঙ্গুর থেকে নিয়ে আসি, নাহলে মায়েদের ওখান থেকে মা দিয়ে যায়। তো আটাটা কালকে নিয়ে আসলে তারপর রুটি করা যাবে। তো আজকে তোমার দাদাভাইকে বললাম মুড়ি খেয়ে নাও, একটা দিনের জন্য কিছু অসুবিধা হবে না। ও মানে মুড়ি খাই না ধরতে গেলে, আমি রোজকেরই প্রায় রুটি করি, রোজই করি। ও মাঝে মাঝে করতে মানে বারণ করে আমাকে, যে বলে কিনে নিয়ে চলে আসবো, আমি ভাবি যে আবারও পাঁচ টাকা ছ টাকা দিয়ে কিনবে, তো তার জন্য আর কিনতে বলি না, এক একটা পিস নিয়ে নেয় পাঁচ টাকা করে। তো যাই হোক বন্ধুরা, আজকের vlog কিন্তু এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকের ভ্লগে আসতে চলেছে ধামাকা, তোমরা কিন্তু অবশ্যই কালকের ভ্লগটা দেখো। আজকের মতো এখানেই টাটা, কালকের ভ্লগে আবারও আসছি।